মঙ্গলবার ধর্মনগর শহর থেকে সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নরকে আটক করে সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের হাতে তুলে দেওয়া হয়। এদিন পানিসাগর বিএসএফ সেক্টর অফিসের সাদা পোশাকের জওয়ানরা ধর্মনগর আইএসবিটি এলাকার এক টমটম থেকে এই দুই বাংলাদেশি কিন্নরকে আটক করে। পরবর্তীতে তাদের পানিসাগর বিএসএফ সেক্টর অফিসে নিয়ে যায় জওয়ানরা। বিএসএফ সূত্রে জানা গেছে, দুই বাংলাদেশের মধ্যে একজনের কাছে ভারতীয় প্যান কার্ড পাওয়া গেছে। জানা গেছে, এদের বিরুদ্ধে স্থানীয় থানার তরফে আইনি কার্যক্রম শুরু হয়েছে।
কবিরচন্দ্র দে, চন্দ্রপুর সুভাষপল্লী আমার বাসা, দুই নম্বর ওয়ার্ড। দুইজন প্যাসেঞ্জার নেক্সট গাড়ির থেকে নামছে, আইএসবিটি যাইব করিমগঞ্জ, বাস পাইব নি, আমি নিয়ে আইছি।
কোন জায়গাতে আপনি তারা তুলছেন?
কোপারেটিভের সামনে থেকে।
কোপারেটিভ সামনে থেকে। তা তারা কই তারা কই থেকে আইছিল কইছে আপনারে?
কুমারঘাট থেকে।
যাইতো কই কইছে?
করিমগঞ্জ।
আইএসবিটি আওয়ার পরে আপনি নামাই দিছেন?
আওয়ার পরে আমি <clears throat> লামাইছি, বিএসএফ তারা আটকাইছে, লোকে আমার সঙ্গে আটকাইয়া রাখছে, এখন ছাড়ছে।
তো এখন কি বিএসএফ এ তারা লইয়া গেছে?
ও, বিএসএফ লইয়া গেছে তারা।
আচ্ছা আচ্ছা।